ঢাকেশ্বরী মন্দির যেখানে আমরা আছি, এখানে আমাদের একটা কন্ট্রোল রুম খোলা হয়েছে, যেখানে আপনার আটান্নটি সিসি ক্যামেরা আছে, যার ভিতরে এই মন্দিরের ভিতরের এরিয়াতে বিভিন্ন জায়গায় সাঁইত্রিশটি ক্যামেরা লাগানো আছে, পুরো এলাকাটাই কাভারেজ আছে। আর এর বাইরে আপনার একুশটি ক্যামেরা লাগানো আছে এর আশপাশ এলাকা নিরাপদ করার জন্য। এর ভিতরে পাঁচটা ক্যামেরা দেখবেন যে অনেক শক্তিশালী থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে আমাদের, এবং পনেরো জন সদস্য কন্টিনিউয়াস সেটা মনিটর করছে। আর তাছাড়া আমাদের স্পেশাল পেট্রোল টিমও এই ঢাকেশ্বরী মন্দিরে মোতায়েন আছে। আমার যত আপনাদের মাধ্যমে যারা দায়িত্বে আছেন এই পূজা মণ্ডপ সমূহের, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে তারা তাদের পূজা মণ্ডপ নিরাপদ করার জন্য যেন সার্বক্ষণিক আলোর ব্যবস্থা করে, তারপরে আপনার সিসি ক্যামেরার যাতে ব্যবস্থা করে, আর তাদের যে ভলান্টারি টিম সেটা যেন চব্বিশ ঘন্টা কাজ করে। বিশেষ করে রাত বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত দেখা যাচ্ছে যে জনগণের সমাগম অনেক কম থাকে পূজা মণ্ডপ সমূহে। এই সময় যেই ঘটনাগুলো অতীতের অভিজ্ঞতায় দেখা গেছে যে ঘটনাগুলো এই সময়ই ঘটে। কাজেই ভলান্টারি টিমের প্রতি আমার অনুরোধ থাকবে যে তারা যেন রাত বারোটা থেকে ভোর ছটা পর্যন্ত এই সময়টা যেন অনেক বেশি দায়িত্বশীলতার সাথে তারা দায়িত্ব পালন করে। আর যে কোনো ধরনের কেউ যদি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চায়, এই ধরনের যে কোনো বিষয় যদি অবলোকন হয় যে কারো, তাহলে তারা যেন তৎক্ষণাৎ আমাদের টিমকে যেন অবহিত করে। আপনারা জানেন যে RAB দশ এরিয়াতে আপনার বত্রিশটি বেশি থানা আছে এবং প্রত্যেকটি থানায় আমাদের কিন্তু ফোকাল পয়েন্ট কর্মকর্তা নিযুক্ত আছে। আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়েছি, আমাদের যারা দায়িত্বে আছেন সেই কন্ট্যাক্ট নাম্বারের সাথে সাথে যেন ফোন করে অবহিত করে যে কোথাও যে কোনো ধরনের যদি কোনো ঘটনা ঘটে। সকলকে ধন্যবাদ।